হ্যালো বন্ধুরা, আজ আমরা পড়ব ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বই হতে ভরকেন্দ্র অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। তো এখানে বলা হয়েছে নিচের সেকশনটির ভরকেন্দ্র নির্ণয় করো। তো এই একটা চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রটার ভরকেন্দ্র নির্ণয় করতে বলেছে আমাদের। তাহলে এখন ভরকেন্দ্র নির্ণয় করার প্রথমে আমাকে এই চিত্রটার দিকে লক্ষ্য রাখতে হবে এবং এটা কোন সেকশন অনুযায়ী বিভক্ত সেটা আমাকে ধরে নিতে হবে। আমি যদি এখন এইখান দিয়ে বিভক্ত করি বা ভাগ করি তাহলে এই সেকশনটুকু বেশি। কি জন্য বেশি? এখানে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে বিশ আর এইখানে দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার, তাহলে এখানে বেশি হবে, এখানে কম হবে। আর এখন আমরা যদি এখন ওয়াই অক্ষ বরাবর বিভাজিত করি বা সেকশন প্রতিসম করি তাহলে উভয় পাশে সমান অংশ বিরাজ করবে। তাহলে আমরা ওয়াই অংশ বরাবর প্রতিসম করে নেই। তো এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই ড্যাশ অক্ষ। তাহলে আমাদের প্রতিসম করা শেষ। এখন আমাদের এগুলোর মান বের করতে হবে। তো আমি প্রথমে সাইড নোট করে নেই। তার আগে আমাকে এই সেকশন এই সেকশনগুলো বিভক্ত করতে হবে কিভাবে? তো আমি যদি এইটাকে একটা সেকশন ধরি, এইটাকে একটা কল্পনা করি, আর নিচের অংশটুকু আর একটা কল্পনা করি, তাহলে তিনটা সেকশন। তো এটাকে আমরা ওয়ান ধরি, এটাকে টু ধরি, এটাকে থ্রি ধরি। এখন আমাদের এই এ অংশের মানে ওয়ান অংশের আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এ ওয়ান, এখন এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে বিশ, প্রস্থ হচ্ছে চার। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো আশি সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু ক্ষেত্রফল সেজন্য সেন্টিমিটার স্কোয়ার। এখন আমরা এই ওয়ান সেকশনের, যেহেতু এটা হলো ওয়াই অক্ষ বরাবর প্রতিসম, তাহলে এটার আমরা ওয়াই ওয়ান বের করব। তাহলে ওয়াই ওয়ান কীভাবে বের করে? ওয়াই ওয়ান হচ্ছে এই দিক থেকে এই ওয়ান এক নম্বর বস্তুটার মাঝখানে যেতে হবে। তাহলে এইভাবে যদি মাঝখানে যাই তাহলে এটার উচ্চতা আছে মানে প্রস্থ আছে চার, তাহলে এর মাঝখানে তাহলে চার ভাগ টু, তাহলে আমরা চার ভাগ টু লিখি। তাহলে এখানে আমরা পাবো দুই সেন্টিমিটার।
এখন আমাদের এক নং সেকশনের কাজ শেষ, এখন আমাদের দুই নং সেকশনের কাজ শুরু। এখন আমাদের বের করতে হবে এ টু। এখন এ টু সেম পদ্ধতিতে বের করবো আমরা। এখন এ টু হচ্ছে এইখানে এটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে এই দুই নম্বর সেকশনের ক্ষেত্রফল হবে ষোলো ইন্টু চার, তাহলে আমরা এই মান পাবো চৌষট্টি সেন্টিমিটার স্কোয়ার। এখন আমরা এই দুই নং সেকশনের ওয়াই টু বের করব। তাহলে দুই নং সেকশনে ওয়াই টু কীভাবে বের করতে হয়? তো ওয়াই টুর আমরা যদি মাঝ বরাবর যেতে চাই, মানে এই বিন্দু পর্যন্ত যেতে চাই, তাহলে এইখান থেকে আমাকে এই এই সেকশনটা ভেদ করে তারপর এই সেকশনের মাঝখানে যেতে হবে। তাহলে এই সেকশনের দূরত্ব হচ্ছে, প্রস্থ হচ্ছে চার, আর এই সেকশনের ফুল উচ্চতা হচ্ছে মানে ফুল দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার, তাহলে আর অর্ধেক আট সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি যে চার যোগ চার যোগ এটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো ডিভাইডেড টু, তাহলে এখান থেকে আমরা মান পাবো বারো সেন্টিমিটার। এখন আমরা তিন নং সেকশনের এ ওয়ান এবং ওয়াই মানে তিন নং সেকশনের এ থ্রি এবং ওয়াই থ্রি বের করব। তো তিন নং সেকশনের এখন লিখি, এখানে জায়গা কম তাই আমি উপরে লিখলাম এ থ্রি। তো এ থ্রি এখানে হবে যে এটার দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে ষোলো ইন্টু চার, তো এখান থেকে আমরা পাবো চৌষট্টি সেন্টিমিটার স্কোয়ার। এখন আমরা বের করব ওয়াই থ্রি। তাহলে ওয়াই থ্রি বের করার ফর্মুলা হচ্ছে, এখন ওয়াই থ্রি মানে এই সেকশনের এই মাঝ বরাবর আমাকে বের করতে হবে। তাহলে আমি যদি এখান থেকে এইখানে এই বিন্দু পর্যন্ত যেতে চাই, তাহলে আমাকে এই সেকশন পাড়ি দিয়ে এবং এই সেকশন পাড়ি দিয়ে এই সেকশনের মাঝখানে যেতে হবে, মানে এক নং সেকশন দুই নং সেকশন পার হয়ে তিন নং সেকশনের মাঝখানে যেতে হবে আমাকে। তাহলে এক নং সেকশনের এখানে প্রস্থ মানে উচ্চতা আছে চার প্লাস এখানে আছে ষোলো প্লাস এখানে এখানে এই তিন নং সেকশনে প্রস্থ বা প্রস্থ কিংবা উচ্চতা যেটা বলেন, এখন এখানে প্রস্থ আছে চার সেন্টিমিটার, তো চার সেন্টিমিটার অর্ধেক মানে দুই সেন্টিমিটার, তাহলে আমরা এভাবে লিখতে পারি ফোর ডিভাইডেড টু। তাহলে এখান থেকে আমরা ওয়াই থ্রি মান পাবো বাইশ সেন্টিমিটার। এখন আমাদের সব মান বের করা শেষ। এখন আমরা সূত্রে বসিয়ে অঙ্কটাকে ক্যালকুলেশন করব। তো আমরা এখানে উত্তর লিখি। এখন এই সেকশনের মানে ওয়াই অক্ষ বরাবর যখন কোনো চিত্র বিভাজিত হবে বা প্রতিসম হবে তখন সূত্র হবে ওয়াই বার সমান, এখন সেকশন রয়েছে একটা দুইটা তিনটা, তাহলে তিনটা সেকশন রয়েছে, তাহলে আমাদের সূত্র হবে A one Y one plus A two Y two plus A three Y three divided A one plus A two plus A three. তাহলে এটা আমাদের সূত্র। এখন আমরা এই মানগুলো এখানে বসিয়ে দিই। এখানে এ ওয়ান, এ ওয়ান আমরা কত পেয়েছি? এ ওয়ান পেয়েছি আশি, তাহলে আশি ইন্টু এখানে ওয়াই ওয়ান পেয়েছি টু, তাহলে টু। এখন আমরা এ টু, এ টুর মান পেয়েছি ছয়ষট্টি, ছয়ষট্টি গুণন আমরা ওয়াই টুর, ওয়াই টুর মান পেয়েছি বারো, বারো প্লাস এখন আমরা এ থ্রির মান কত পাইলাম? এ থ্রির মান এখানে ছয়ষট্টি পেয়েছি ইন্টু এখানে আমরা ওয়াই থ্রি, ওয়াই থ্রির মান পেয়েছি বাইশ, বাইশ। এখানে এ ওয়ান হচ্ছে আশি প্লাস এ টু মান পাইলাম ছয়ষট্টি প্লাস এখানে এ থ্রির মান পেয়েছি ছয়ষট্টি। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা মানটা পাবো এগারো দশমিক তেইশ সেন্টিমিটার। তাহলে এটা আমাদের এই আই সেকশনের ভরকেন্দ্র মান। তো আমরা এভাবেই আই সেকশনের সকল অঙ্ক প্র্যাকটিস করব।